Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে welcome.
বাবা দেখা গেছে?
ডান দিকে গেছে।
ডান দিকে গেছে। তুমি টাটা করেছো? সাবধানে যেতে বলেছো?
ভুলে গেছি বলতে।
বলতে ভুলে গেছো? বাবা এটা ভুলে গেলে হবে? আচ্ছা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
আচ্ছা, তাহলে তুমি এখন কি করবে? কি করবে?
আমার ভালো লাগছে না।
এই বাবা, ঘুম থেকে উঠে যদি বলে ভালো লাগছে না, তাহলে কি হবে মা? এখন ব্রাশ করতে হবে। চলো আমরা ব্রাশ করি দুজনে মিলে, ঠিক আছে? চলো বাবা। এটা ধরে এরকম করে না কেন বলো তো? এই যে দড়িটা দেখেছো, এই যে এইখানটায়, এটা কিন্তু এই যে এখানে টান দেবা আর হাতের মধ্যে কেটে যাবে। এই যে এখানে যে সুতো সুতো এই যে কীরকম উঠছে না, দেখছো না? এটাতে যখন টান দেবা এটা কিন্তু কেটে যাবে মা। চলো মা, আমরা ব্রাশ করে নিই, চলো চলো। ছিঁড়ে যাবে বাবা, পুজো দিতে পারবো। ধরে না মা, হাত দেয় না বাবা, হাত দেয় না, ওরকম করতে নেই, দুষ্টু করতে নেই। চলো মাম্মা।
মামা, কদিন ফুলগুলো ফুটছে, কদিন এগুলো তুলছে না কেন?
এটা আজকেই ফুটেছে বাবা।
কয়দিন থেকে ফুলগুলো এরকম ফুটছে, কয়দিন তুলছে না?
এটা আজকেই ফুটেছে।
আজকে ফুটলে তুলছে না কেন?
তা এখন কি আমি পুজো দিচ্ছি নাকি? এখন তুলবো, যখন পুজো দেবো তখন তুলবো। দেখো দুটো টগর ফুল ফুটেছে, এটা হচ্ছে সেই বড় টগরগুলো। আর এ বাবা, এখানে কতগুলো বীজ ছিল, বীজগুলো পড়ে গেল। ছোট দাদা দেখতে পারবে, দেখ এটার মধ্যে এটা থাক, এটা একা একাই পড়ে তারপরে বীজ উঠবে, ফাটাবো না। আর আজকে গাছে দেখো আর একটা জবা ফুল ফুটেছে, এখানে একটা এখনো কুড়ি আছে, আর এইখানে এখনো দুটো কুড়ি আছে। বেশ কয়েকটা জবা ফুল ফুটবে বাবাই।
সকালবেলায় গাছ দেখতে বেরিয়েছি, দুষ্টু বাবা এইমাত্র বেরোলো, টাটা করলো, তোমরা দেখতে পারলে। তো গাছে নতুন কুড়ি ফুটলে কেমন লাগে বলো? মনটাই যেন সকালবেলায় আনন্দে ভরে যায়। তার সঙ্গে একটা তো ফুটেছে, কালকে একটা ফুটেছিল, ওটা তো পুজোতে দিয়েছি, আর এটাও দেওয়া হবে, ঠাকুরের চরণে যাবে। খুব ভালো লাগছে গাছের ফুল দিয়ে পুজো দিতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো বাবা, ওই দেখো আরেকজন, এটা হচ্ছে ওর অভ্যাস, সর্বক্ষণ মুখের মধ্যে হয় এই আঙুল, নালে এই আঙুল, নালে ওই আঙুল, মানে আঙুল ওর মুখের মধ্যে থাকবেই থাকবে। তো চলো কথা না বাড়িয়ে, একটু কাজ রয়েছে, ঘরটা পুরো এখনো মোছা হয়নি, রান্নাঘরটা মুছবো, মুছে বারান্দাটা মুছবো, এইটুকু বাকি রয়েছে। চলো।
দেখো দুষ্টুকে বললাম ব্রাশ করতে, ও ব্রাশ নিয়ে এসেছে, পেস্ট নিয়ে এসেছে, কিন্তু বার করতে পারছে না, কারণ পেস্টটা একদম শেষের দিকে। তো টিপে টিপে ছোট বাচ্চা তো এখনও বার করতে পারছে না। তো বলছে মা আমাকে একটু পেস্টটা বার করে দাও। তো ওকে দিলাম, ও একা একাই এখন মুখ ধুতে পারে। তারপরে দেখো রান্নাঘরে এলাম, আর রান্নাঘরের বেশ কয়েকটা জলের বোতল খালি হয়েছে, তো সেই বোতলগুলোকে একটা ব্যাগের মধ্যে ভরে রাখছি, কারণ দুষ্টুর বাবা তো রবিবার করে মানে সারা সপ্তাহের জল নিয়ে আসে। মাঝখানে কয়েক মাস কেনা জল খেয়েছি। তো কেনা জলটা কি বলো তো, যখন আর কি শেষ হয়ে যায় তখন ফোন করলে না বলে দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, এই সকালে দিচ্ছি কি বিকেলে দিচ্ছি এরকম করে। তো দেখা গেল প্রয়োজনের সময় তখন আর দিয়ে যায় না, তো সেই কারণেই ওটা বন্ধ করে দিয়েছি। আর ওদের একটা ড্রামও রয়েছে, তো সেই ড্রামটা দিয়ে দুষ্টুর বাবা হচ্ছে কল থেকে জল নিয়ে আসে, মানে 22 পাইপের কল থেকে। জলটা বেশ ভালো খেতে, আগাগোড়াই খেয়েছি। তো এখন দুষ্টুর বাবা ওই কল থেকেই রবিবার করে প্রায় ধরো 40 থেকে 45 লিটার জল নিয়ে আসে, মানে এক ড্রামে ধরো 20 লিটার ধরে। আরও ছোট দুটো ড্রাম আছে 5 লিটারের, ওই ড্রামে করে দুবার করে নিয়ে আসে। তারপরে কতগুলো বোতল রয়েছে, সেই বোতল ভর্তি করে প্রায় অত লিটার জল নিয়ে আসে। তো আমাদের পুরো সারা সপ্তাহ কিন্তু চলে যায়। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, জলের পরিমাণটাও তো একটু বেশি লাগে। তাছাড়াও এই জলটা দিয়ে রান্নাও করি, শুধু ভাতটাই টাইম কলের জল দিয়ে করি, আর সমস্ত রান্নাবান্না কিন্তু এই জলটা দিয়েই করি। তো সেই কারণে জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরের কাজ আমি সারছি। কতগুলো বাসন ছিল সেই বাসনগুলো মাজলাম, আর রান্নাঘরটা ওই যে মুছে নিচ্ছি। সকালবেলায় রান্নাঘরটা মোছা হয়ে ওঠেনি। দুষ্টুর বাবাকে সকালে রুটি করে দিয়েছি, রুটি কলা দিয়ে চা দিয়ে খেয়েও গেছে। তো গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়েছে, সেই কারণে গ্যাসটা আর কি ওইভাবে পরিষ্কার করে নিলাম। আর এই দিকটা মোছা হয়নি, এই দিকটা মুছে নিলাম। তো এইভাবেই সকালের কাজগুলো সারি, কারণ সকালের ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, তো কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। আর যত বেলা বাড়ে তত তো রোদের তাপটাও বাড়ে। আর আজ শুক্রবার, দুষ্টুর স্কুলও আছে, তো সকালের কাজকর্মগুলো আমি টাইমের মধ্যে সেরে নিচ্ছি, কারণ ওকে তো আমাকে 10টা 15-20-র মধ্যে স্কুলে দিয়ে আসতে হয়। সেই কারণে সকালের কাজকর্ম আমি যত তাড়াতাড়ি পারি এই হালকা হালকা ঠান্ডা ওয়েদারে আমি সমস্ত কাজগুলো সেরে নিতে পারি। আজকে রান্নার সেরকম কিছু নেই জানো তো, তো ভাবছি যে সকালের কাজকর্ম সেরে দুষ্টুকে স্কুলে দিয়ে তারপরে একটু বাজার যাব, দেখি কি আনি বাজার থেকে, মাছ আনি নাকি মাংস আনি, দেখা যাক। সেটা বাজার গেলে হয়তো বাজারের অবস্থাটা দেখে বুঝতে পারবো যে যদি মাছ পছন্দ মতন পাই তাহলে মাছটাই আর কি নিয়ে আসবো, এটাই ভেবেছি। মাছ যদি ভালো না পাই তাহলে হয়তো 100 টাকার মতন মাংসই নিয়ে আসবো। কত করে গো এগুলো?
তেলাপিয়া খাই না।
মাছ বাজার কিনতেই আসে।
আমাদের মাছ বাজারটায় সচরাচর মানে একদমই আমার ঢুকতে ইচ্ছা করে না, এত পরিমাণে মানে জল জমে থাকে, বিশেষ করে মাছের জল, যে মাছ বাজারে ঢুকলে সারা গায়ে যে মাছের জল ছিটবে এইটা তো একদম মানে বাধা ধরাই। তো যাই হোক, মাছ কি কিনবো, মাছের যা দাম, একটা ট্যাংরা মাছের, দেশি ট্যাংরা মাছ পছন্দ হলো, তো বলল যে 700 টাকা কিলো। তো যাই হোক, আমি একটা কী মাছ নিলাম বলো তো, এটা হচ্ছে কাচকি মাছ। দাঁড়াও তোমাদের খুলে দেখাই। দামেও কম আর খেতেও যে খুব একটা খারাপ তাও নয়, খেতেও বেশ ভালো লাগে। তো দাঁড়াও তোমাদের খুলে দেখাই। আর এই দোকানদারগুলো এমনভাবে প্যাকেটে গিঁট দেয় যে গিঁট খুলতে গেলেই যেন বিরক্ত লেগে যায়। তো কাগজটাকে ছিঁড়েই দেখো মাছগুলোকে বার করছি। আর মাছগুলো তোমরা দেখে বুঝতে পারবে, অনেকেই হয়তো তোমরা এই মাছটা খাও। তো কারা কারা এই মাছটা খাও কমেন্ট করে কিন্তু জানিও। আমার বেশ ভালো লাগে, এর আগেও দুই একদিন রান্না করেছি, মানে চচ্চড়ি টাইপের করেছি, বেশ ভালো লাগে খেতে। তো আজকেও সেই রকম করব, শুধু মাছ আনিনি, তার সঙ্গে ডাঁটাও নিয়ে এসেছি, যে ডাঁটা দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে এই ছোটো মাছের চচ্চড়িটা করব আর লাউ দিয়ে ডাল করব। ব্যাস, এটাই আজকে রান্নার মানে ভেবে নিয়েছি রান্না করব। তো সেই হিসাবেই মাছগুলোকে দেখো আমি কেটে নিচ্ছি। আর এই ছোট ছোট মাছ হলে হবে কি, মাছগুলোতে কিন্তু ভীষণ আঁশ। তো এই আঁশগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করে নিই না, তাহলে যখন মাছগুলো ভাজবো আঁশগুলো কেমন ফ্যাকাশে হয়ে থাকবে, দেখতে ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করলে সেইটা কি বলতো ভালো লাগে। তো ছোটো মাছ একটু টাইম লাগলো কাটতে, কিন্তু ছোটো মাছ খাওয়া কিন্তু বেশ ভালো। তো দেখো সমস্ত মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন মাছগুলোকে আমি ধুয়ে নেব। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়ে লাউটা কাটতে নিয়েছি। আর লাউয়ের ভেতরের অংশটা তোমরা একটু জাস্ট দেখো, মানে বেশিরভাগটাই নষ্ট হলো, কিছুটা নিয়েছি কিন্তু সেটুকুতে হবে না দেখে আবার একটু ডাঁটা দিয়েছি ডালের মধ্যে। আর এই বাকিটার মধ্যে একটু তোমরা একটু দেখো ভালো করে যে কি পরিমাণে পোকা, মানে এত পরিমাণে পোকা, আমি মানে কি বলবো, দেখেও আমার নিজের গা ঘিন ঘিন করছে।
তো ফাইনালি দেখো রান্না করে নিয়েছি। আর আজকে রান্না কিছু শেয়ার করিনি, মানে কিভাবে করেছি। আলু দিয়ে, ডাঁটা দিয়ে, ধনে পাতা দিয়ে এই যে ছোটো মাছের চচ্চড়ি করেছি। একটুখানি সামান্য ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। আর এখানে হচ্ছে যে লাউ দিয়ে ডাঁটা দিয়ে হচ্ছে ডাল। যেহেতু লাউটা একদম পরিমাণে অল্প হয়ে গেছিলো, তো আমি আবার দুটো ডাঁটা কেটে দিয়েছি। আর এখানে রয়েছে যে চাকচাক করে আলু ভাজা।
সমস্ত রান্নাবান্না শেষ করে, রান্নাঘরের কাজ শেষ করে তারপরে একবারে স্নানটা সেরে নিয়েছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও হলো। তোমরা যদি পুরোটা দেখে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
আবারও দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।